আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইমরান টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো 2026 সালে ষষ্ঠ, নবম শ্রেণী এবং একাদশ ও আলিম শ্রেণীর উপবৃত্তি ফর্ম কীভাবে পূরণ করবেন এবং এই ফর্মটি কীভাবে পূরণ করলে আপনাদের উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা থাকে সেটি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। তাই আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর না দেখলে দেখা যায় অনেক কিছু মিস হয়ে যেতে পারে। তাহলে চলুন প্রথমে আমরা দেখে নিই যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেই বিজ্ঞপ্তিটিতে এবং ফর্মে কিছু নতুনত্ব এসেছে। আর এই ফর্মটি কীভাবে পূরণ করব আর বিজ্ঞপ্তিটি কীভাবে, বিজ্ঞপ্তিটি আমরা দেখে নিব। আপনারা দেখছেন ইমরান টেকনোলজি চ্যানেল, সাথে আছে আমি মোহাম্মদ ইমরান হোসেন। তাহলে চলুন শুরু করি। এখানে বিজ্ঞপ্তিটিতে যা বলা হয়েছে এটি হচ্ছে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি প্রতিষ্ঠানের জন্য। এখানে স্টুডেন্টের উদ্দেশ্যে কোনো তথ্য নেই, তবে একটি তথ্য আমি আপনাদের জানিয়ে দিই যে আগামী 22/2 অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 22 তারিখের ভিতরে আপনাদের কাছ থেকে প্রতিষ্ঠান ফর্ম বিতরণ করে সেটি সংগ্রহ করে নেবে। এরপরে প্রতিষ্ঠান প্রদান এই আপনাদের ফর্মগুলো যাচাই বাছাই করে অনলাইনে উপবৃত্তির জন্য এন্ট্রি করবে। আপনাদের জন্য আসলে যেটি উপস্থাপন করা হবে যে আপনারা কিভাবে ফর্মটি পূরণ করে জমা দেবেন। সঠিকভাবে ফর্ম পূরণ করতে না পারলে আর কিছু কিছু তথ্য ভুল করলে দেখা যায় আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। তাই আপনারা সতর্কতার সাথে ফর্মটি পূরণ করবেন। আর কিভাবে নির্ভুলভাবে ফর্মটি পূরণ করতে হয় আর কিভাবে পূরণ করলে আপনারা উপবৃত্তির জন্য সিলেকশন হতে পারেন সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেব। তাহলে আমরা সরাসরি ফর্মে চলে যাই। তো 2026 সালে ষষ্ঠ, নবম এবং একাদশ শ্রেণীর একটি হচ্ছে ফর্ম। আর এই ফর্মই দেখা যায় যারা মাদ্রাসায় আলিম শ্রেণীতে রয়েছে বা ষষ্ঠ নবম শ্রেণীতে রয়েছে তাদের জন্য একই ফর্ম প্রযোজ্য হবে। এটি হচ্ছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় এই ফর্মটি। তো এবার ফর্মে প্রথমে যে বিষয়টি আছে সেটি হচ্ছে ভর্তির শিক্ষাবর্ষ, অর্থাৎ যারা ষষ্ঠ এবং নবম শ্রেণীতে রয়েছেন তাদের ভর্তির সেশন হবে 2026। আর যারা একাদশ এবং আলিম শ্রেণীতে রয়েছেন তাদের ভর্তির শিক্ষাবর্ষ হবে 2025-26। আর এখানে আপনারা এক কপি ছবি স্টাপলার করে দিবেন বা ঘাম দিয়ে লাগিয়ে দেবেন। তারপর হচ্ছে শিক্ষার্থীর board registration number. Board registration number বলতে যেটা বোঝায় এটি হচ্ছে আপনার এসএসসির যে রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে সেই এসএসসির রেজিস্ট্রেশন নম্বরই হচ্ছে এইচএসসির রেজিস্ট্রেশন নম্বর।
তারপরে শিক্ষার্থীর বর্তমান শ্রেণী, আপনি বর্তমানে যে শ্রেণীতে অধ্যয়নরত রয়েছেন সেই শ্রেণী লিখে দিবেন। শিক্ষার্থীর জন্ম সনদ নম্বর, জন্ম সনদ নম্বরটা অবশ্যই 17 সংখ্যার হতে হবে আর অনলাইনে আপনার তথ্য থাকতে হবে। যদি অনলাইনে আপনার জন্ম নিবন্ধনের তথ্য না থাকে তাহলে আপনি উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন না। আর জন্ম তারিখটাও আপনার জন্ম নিবন্ধনের তারিখ অনুযায়ী হতে হবে। এরপর হচ্ছে শিক্ষার্থীর নাম বাংলায় এবং ইংরেজিতে, শিক্ষার্থীর নাম বাংলায় এবং ইংরেজিতে নির্ভুলভাবে লিখে দিতে হবে। এরপর হচ্ছে শিক্ষার্থীর জেন্ডার, জেন্ডার এখানে টিকমার্ক করে দিতে হবে, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, এরপর টিকমার্ক করে দিবেন। এরপর জন্মস্থান, জন্মস্থানের এখানে আপনার জেলার নাম দিবেন, জাতীয়তা দেওয়া আছে, পেশা দেওয়া আছে, ধর্ম ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, এটা দিয়ে দেবেন। এরপর হচ্ছে পিতার এনআইডি নম্বর, পিতার জন্ম তারিখ, পিতার এনআইডি অনুযায়ী জন্ম তারিখ লিখবেন। আর এনআইডি নম্বর হচ্ছে অবশ্যই 10 অথবা 17 সংখ্যার হতে হবে। যাদের স্মার্ট কার্ড রয়েছে তাদের 10 সংখ্যা, আর যাদের স্মার্ট কার্ড নেই তারা 17 সংখ্যা দিবেন। যদি কারো আইডি কার্ডের 13 সংখ্যা থাকে তাহলে অবশ্যই আইডি কার্ডের পূর্বে জন্মসাল অর্থাৎ পিতার জন্মসালটি দিয়ে 17 সংখ্যা বানিয়ে নিতে হবে। এরপর মাতার এনআইডি এবং মাতার জন্ম তারিখ এই একই রকমের 10 সংখ্যা অথবা 17 সংখ্যার হতে হবে। মাতার নাম বাংলায় এবং ইংরেজিতে মায়ের আইডি কার্ডের দেখে আইডি কার্ডের তথ্য অনুযায়ী মিলে তারপর লিখতে হবে। অভিভাবকের তথ্য, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। অভিভাবকের তথ্য, যদি পিতা মাতা জীবিত থাকে তাহলে পিতা মাতার অবর্তমানে কেউ অভিভাবক হতে পারবে না। যদি পিতা মাতা দুইজনই মৃত থাকে তাহলে তার আইনানুগ অভিভাবক ভাই বোন, দাদা দাদি, নানা নানিকে করা যাবে, এটি স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। তাই পিতামাতা জীবিত থাকা অবস্থায় অভিভাবকের স্থানে অন্য কারো নাম কোনোভাবেই লেখা যাবে না এবং অন্য কারো অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করা যাবে না। যদি পিতামাতা না থাকে তাহলে অবশ্যই স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে হবে নিজ নামে। পিতামাতা ছাড়া অন্য কাউকে অভিভাবক দিলেও তার নামের অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করা যাবে না। তাহলে নিজের নামে ব্যাংকে গিয়ে একটি স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ স্টুডেন্ট অ্যাকাউন্ট যেটাকে বলি, এবং উপবৃত্তি ফর্মে সেই অ্যাকাউন্ট নম্বরটি ব্যবহার করতে হবে। এখানে অভিভাবকের তথ্য আগেই আমি বলে দিয়েছি যে অভিভাবক হিসেবে বাবা মা যদি জীবিত থাকে তাহলে অবশ্যই বাবা মায়ের তথ্য দিতে হবে। আর বাবা মার অবর্তমানে যারা রয়েছে তাদের নাম এখানে নাম, আইডি নম্বর, বাংলা ইংরেজিতে পেশা, মোবাইল নম্বর, একটি জন্ম তারিখ, এটি সুন্দরভাবে তাদের আইডি কার্ড ফলো করে আইডি কার্ডে যেভাবে রয়েছে সেভাবে হুবহু দিয়ে দিতে হবে। তারপর রয়েছে পেমেন্ট সংক্রান্ত তথ্য। তো পেমেন্ট সংক্রান্ত তথ্যের ক্ষেত্রে এখানে দেখেন অপশন রয়েছে তিনটা, একটি হচ্ছে পিতার নামে অ্যাকাউন্ট, একটি হচ্ছে মাতার নামে অ্যাকাউন্ট, একটি হচ্ছে নিজ নামীয় স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট। এই তিনটি অপশনের বাইরে কোনো অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে না। আর এখানে আপনার স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট হলে ব্যাংকে করতে হবে, আর পিতামাতার নামে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টও ব্যবহার করা যাবে। এখানে অপশন রয়েছে শিক্ষার্থী নিম্নোক্ত আর্থিক সেবার মাধ্যমে উপবৃত্তি অর্থ পেতে চায়, মানে আপনি কি কোন মাধ্যমে উপবৃত্তি অর্থ পেতে চান। এখানে নিজ নামের অ্যাকাউন্ট হতে পারে, এজেন্ট ব্যাংকিং হলে এজেন্ট ব্যাংকিং, আর মোবাইল ব্যাংকিং হলে মোবাইল ব্যাংকিং দিয়ে দিতে হবে। উপরে তথ্য টিকমার্ক করার পর আপনি যদি অনলাইন ব্যাংকিংয়ের ওখানে টিক দেন, তাহলে এই যে অনলাইন ব্যাংকিংয়ের অপশনগুলো রয়েছে এটি পূরণ করতে হবে। ব্যাংকের নাম, শাখার নাম, অ্যাকাউন্টদারির নাম। অ্যাকাউন্টদারির নাম অবশ্যই আইডি কার্ড অনুযায়ী লিখতে হবে, অর্থাৎ যার আইডি কার্ড ব্যবহার করে অ্যাকাউন্ট করা হয়েছে। তারপর হচ্ছে bank account number. Bank account number অবশ্যই অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে। আর যদি উপরে আপনারা এজেন্ট ব্যাংকিংয়ে টিক দেন, তাহলে এজেন্ট ব্যাংকিংয়ের তথ্য পূরণ করতে হবে। অনলাইন ব্যাংকিং হচ্ছে অনলাইন ব্যাংকিং, আর এজেন্ট ব্যাংকিং হলে এজেন্ট ব্যাংকিংয়ের তথ্য পূরণ। এরপর যদি আপনি মোবাইল ব্যাংকিংয়ের অপশন দিতে চান, তাহলে মোবাইল ব্যাংকিংয়ের নাম বিকাশ, নগদ, রকেট এখানে লিখে দিবেন এটি। তারপর মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নম্বর সংখ্যা লিখে দিবেন এখানে, অ্যাকাউন্ট নম্বর অর্থাৎ মোবাইল নম্বরটি লিখে দিবেন। এটি অবশ্যই অভিভাবকের এনআইডি দিয়ে খুলতে হবে। আর অ্যাকাউন্টধারীর নামের জায়গায় অভিভাবকের নাম লিখতে হবে তার আইডি কার্ড অনুযায়ী, অর্থাৎ যে আইডি কার্ড ব্যবহার করে অ্যাকাউন্ট খোলা হয়েছে। তবে মনে রাখতে হবে যে এই যে আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খোলা হয়েছে সেই আইডি কার্ড দিয়েই ওই সিমটি রেজিস্ট্রেশন থাকতে হবে। যদি দেখা যায় যে সিম রেজিস্ট্রেশন অন্য আরেকজনের নামে আর অ্যাকাউন্ট করা হয়েছে অন্য আইডি কার্ড দিয়ে, এই দুটিতে ডিফারেন্স থাকলে কিন্তু আপনার এই যে অ্যাকাউন্টটি অনলাইনে ভেরিফাই হবে না। এজন্য অবশ্যই আপনার সিমের রেজিস্ট্রেশন এবং মোবাইল ব্যাংকিংয়ের আইডি কার্ডের দিয়ে করা একই ব্যক্তি হতে হবে। এরপর যে তথ্যগুলো রয়েছে সে তথ্যগুলো আসলে বোঝানোর কিছু নয়। এটা স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এটি আর হচ্ছে শ্রেণীগত তথ্য। স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা আপনার নিজেরটা দিয়ে দিবেন। আর শিক্ষাগত যোগ্যতার তথ্য মানে বর্তমানে আপনি কোন প্রতিষ্ঠানে রয়েছেন, সেই প্রতিষ্ঠানটি কোন বিভাগে। আর যেমন মনে করেন বরিশাল বিভাগে যদি আপনার প্রতিষ্ঠান হয়ে থাকে তাহলে এখানে বরিশাল লিখবেন বিভাগ, জেলা লিখবেন বরিশাল, উপজেলা লিখবেন। এটি কিন্তু আপনার প্রতিষ্ঠানটি কোন বিভাগ, কোন জেলা, কোন থানায় রয়েছে। তারপর রয়েছে আপনার গ্রুপ বিভাগ, অর্থাৎ আপনি একাদশ শ্রেণীতে হলে বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা যে গ্রুপে হয়ে থাকেন সেটি দিয়ে দেবেন। আর শাখার ক্ষেত্রে অনেক প্রতিষ্ঠানে দেখা যায় শাখা নাই, সেক্ষেত্রে শাখা খালি রাখতে পারেন। এখানে শ্রেণী রোল নম্বর দিবেন আর এখানে প্রতিষ্ঠানের নাম দিবেন, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছেন। এতক্ষণ দেখালাম যে কিভাবে ফর্মটি পূরণ করবেন। এর মূল কাহিনী হচ্ছে এখানে যে আবেদনকারীর পরিবারের আর্থিক অবস্থা সংক্রান্ত তথ্য, এই তথ্যের উপর ভিত্তি করে আপনার উপবৃত্তি পাওয়া এবং না পাওয়া নির্ভর করে। তাই অবশ্যই এই তথ্যগুলো কেয়ারফুলভাবে দিতে হবে। এক নম্বরে কী তথ্য রয়েছে? আবেদনকারীর পড়াশোনার খরচ।
তো এখানে ১ নম্বর রয়েছে আবেদনকারী লেখাপড়ার খরচ কে বহন করে। এখানে কেবলমাত্র পিতা মাতার অবর্তমানে, অর্থাৎ পিতামাতার মৃত্যুজনিত কারণে আপন ভাই বোন, দাদা দাদি, নানা নানিকে বোঝাবে। কিন্তু অনেকেই দেখা যায় পিতামাতার। তো ২ নম্বরে রয়েছে যে আবেদনকারী পিতামাতা কি জীবিত। যদি একজন দুইজনই জীবিত থাকে তাহলে এখানে দুইজন জীবিততে টিকমার্ক করতে হবে, আর এটি আপনারা বুঝে নেবেন। আর দ্বিতীয় রয়েছে আবেদনকারী পিতামাতার শিক্ষাগত যোগ্যতা, তাদের শিক্ষাগত যোগ্যতার তথ্য দিয়ে দেবেন। আবেদনকারীর মাতার শিক্ষাগত যোগ্যতা, তারপর আবেদনকারীর কতজন ভাই বোন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত রয়েছে এটি আপনাদের যা রয়েছে সেটি দিয়ে দেবেন। আবেদনকারী অন্য কোনো উৎস থেকে বৃত্তি পায় কিনা এটি অবশ্যই না দিয়ে দেবেন। আবেদনকারী কি শারীরিক কোনো প্রতিবন্ধকতার কার্ড আছে কিনা, যদি থাকে তাহলে ভালো, এটি হা দিয়ে দেবেন। আবেদনকারী কি জন্মগতভাবে দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন কিনা, এটি যদি হা দেন তাহলে অবশ্যই এই রোগের প্রমাণপত্র আপনার আবেদন ফর্মের সাথে জমা দিতে হবে। আবেদনকারী পিতামাতা অভিভাবক কি কোনো শারীরিক প্রতিবন্ধকতার কার্ড আছে কিনা, কার্ড থাকলে যদি থাকে তাহলে জমা দিবেন এটি এবং তার সাথে কার্ডের ফটোকপি দিবেন। আবেদনকারী পিতামাতা অভিভাবক কি জন্মগতভাবে দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছে কিনা, এটিও যদি থাকে তাহলে অবশ্যই এর প্রমাণপত্র সাথে জমা দিতে হবে। এরপরে আবেদনকারী পিতামাতা ব্যতীত অন্য কোনো সদস্য জন্মগতভাবে দীর্ঘমেয়াদী বা মানসিক কোনো রোগে ভুগছে কিনা, যদি থাকে তাহলে দিবেন, না থাকলে না। আবেদনকারী অভিভাবকের পেশা কি, অভিভাবকের পেশা কি, এখানে চাকরি, কৃষি, ব্যবসা, অন্যান্য কর্মহীন, এগুলো যেটা প্রযোজ্য সেটা দিয়ে দেবেন। তবে কৃষি বা অন্যান্য কর্মহীন এগুলো দিলে সম্ভাবনা বেশি থাকে। আবেদনকারী পিতামাতা অভিভাবক বিদেশে কর্মরত কিনা, যদি হা দেন তাহলে উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা নাই, তাই বিদেশে থাকলে অবশ্যই না দিয়ে দিতে হবে। আবেদনকারীর পিতামাতা অভিভাবক আয়ের উৎস কোথায়, এখানে গ্রামে দিয়ে দিতে হবে। তারপরে রয়েছে আবেদনকারী পরিবারের বার্ষিক ইনকাম কত, এখানে ১ লাখ টাকার অবশ্যই নিচে দিতে হবে। ১ লাখ টাকার যদি নিচে না দেন তাহলে উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা নেই। এগুলো খুব লক্ষ্য করবেন এবং অবশ্যই কেয়ারফুলিভাবে পূরণ করবেন। যদি ১ লাখ টাকার উপরে দেন তাহলে আপনার উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা নেই। ১৬ নম্বর রয়েছে আবেদনকারী পরিবারের উপার্জনরত সদস্য সংখ্যা কত, অবশ্যই একজন দিবেন, এর বেশি দেয়া যাবে না। আবেদনকারী পরিবারের সদস্য সংখ্যা কতজন, এখানে ৫-৬ জন দিয়ে দেবেন, বেশি দিবেন যত তত ভালো। আবেদনকারী কোন এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত, অবশ্যই সমতল দিবেন, যাদের সমতল সমতল, পাহাড়ি, হাওর, যার যেটা প্রযোজ্য। তবে যারা এই হাওর চর অঞ্চলে নেয় তারা অবশ্যই সমতল দিয়ে দিবেন। আবেদনকারী কি বাংলাদেশের ক্ষুদ্র নিগোষ্ঠী পরিবারের সদস্য কিনা, এটি যদি আপনার জন্য প্রযোজ্য হয় তাহলে দিয়ে দিতে পারেন। বসতঘরে কয়টি কক্ষ রয়েছে, ২টি বা ৩টি দিবেন। বসতঘর কী ধরনের, অবশ্যই টিন দিয়ে দিবেন, টিন বা কাঁচা, কিন্তু পাকা সেমি পাকা দিলে উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা থাকে না, তাই অবশ্যই টিন বা কাঁচা দিবেন। আবেদনকারী বাড়িতে কোন ধরনের টয়লেট আছে, এখানে অবশ্যই সেমি পাকা দিবেন অথবা কাঁচা দিবেন। কাঁচা দিলে সবচেয়ে বেটার হয়, কারণ পাকা দিলে এটা পাওয়ার সম্ভাবনা থাকে না। এই যে প্রশ্নগুলোর উত্তরের উপরে একটা মার্ক হবে, এই মার্কের উপর ভিত্তি করেই আসলে আপনার উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা নির্ভর করে। আবেদনকারী বসতঘরে কোন ধরনের ইলেকট্রনিক দ্রব্য ব্যবহার করে কিনা, এখানে কোনোটুই না দিয়ে দিবেন। তারপর আবেদনকারী পরিবারের খাবার পানির উৎস টিউবওয়েল দিয়ে দিবেন। আবেদনকারী পরিবারের বার্ষিক ব্যয় কত, যদি আপনার আয় 1 লক্ষ টাকার কম দেন তাহলে অবশ্যই ব্যয়টাও ওই রকমের দিয়ে দিতে হবে। তারপরে রয়েছে আবেদনকারীর পিতা মাতার মোট জমির পরিমাণ কত, এখানে অবশ্যই 10 শতাংশের 1 থেকে 5% দেবেন, যত কম দিবেন, তবে ভূমিহীন দিলে সবচেয়ে ভালো হয়। আবেদনকারীর পিতামাতা অভিভাবক কি কোনো ক্ষুদ্র ঋণ বা কিস্তি ঋণ আছে কিনা, থাকলে হা দিয়ে দিবেন। আবেদনকারী পিতামাতা কোন ধরনের কার্ড আছে কিনা, যদি কার্ড থাকে সেটিও দিয়ে দিতে পারেন। আবেদনকারী কি বীর মুক্তিযোদ্ধার সন্তান বা হলে বীর মুক্তিযোদ্ধার প্রমাণ, এখানে শুধু সন্তানের কথা উল্লেখ করেছে, নাতি নাতনি হলে হবে না, তাই যদি হয় তাহলে সেই তথ্য সার্টিফিকেট দিতে হবে। এখানে আবেদনকারীর অভিভাবকের স্বাক্ষর নিতে হবে আর এখানে শিক্ষার্থীর স্বাক্ষর। এরপর নিচে শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবং শিক্ষা প্রতিষ্ঠানের EIN নম্বর দিয়ে দিতে হবে। এরপর যে কাজগুলো রয়েছে কাজগুলো প্রতিষ্ঠানের, আপনাদের এখানে কোনো কাজ নেই, এটা প্রতিষ্ঠান করবে আপনি ফর্মটা জমা দেওয়ার পরে। তো এই হচ্ছে একাদশ শ্রেণীর বা আলিম শ্রেণীর ষষ্ঠ নবম শ্রেণীর উপবৃত্তি ফর্ম পূরণের নিয়ম। তো এই নিয়মটি ফলো করলে আমি মনে করি যে আপনাদের উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।